আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাইয়েরা, একটি বিষয় শেয়ার করছি, সেটা হলো বাচ্চাদের ছবি ফেসবুকে পোস্ট করা, বিশেষ করে মেয়ে বাচ্চা। ভাই, আমরা মেয়ে বাচ্চার ছবি কেন ফেসবুকে পোস্ট করি, কারণ বলবেন? আমার মেয়ের বয়স ছয় হলো, আলহামদুলিল্লাহ ছবি একটা দিয়ে দোয়া চাই আল্লাহ যেন হাফেজা আলেমা কবুল করে। আরে ভাই, ছবি না দিয়ে দোয়া চান, ছবি দিয়ে দোয়া চান না, আমার তো মনে হয় না যে হাফেজা আলেমা কীভাবে হবে। কি দরকার আছে বলেন? মুফতি আরিফ বিন হাবিব সাহেবের বক্তব্য আছে, শুনে নিয়েন সবাই। বাচ্চার ছবি ফেসবুকে পোস্ট করলে কি ক্ষতি হয়? আমরা কিছু লাইক কমেন্ট শেয়ার করার জন্য মেয়ে বাচ্চার ছবি পোস্ট করি এবং ভিডিও বানিয়ে ছাড়তেছি। সাধারণ লোক করলে মেনে নেওয়া যায় কোনো রকম, কিন্তু আলেমরা যখন করে খুবই দুঃখ লাগে, কষ্ট লাগে, খারাপ লাগে। আমরা ওয়াজ করেন, বয়ান করেন, আবার নিজের মেয়ের ছবি, নিজের মেয়ের ভিডিও বানায় ফেসবুকে দিচ্ছেন কেন ভাই, কি জন্য? কারণটা বলবেন? নিজের মেয়ের ছবি ফেসবুকে দেন, বাচ্চার ছবি অথবা ভিডিও বানিয়ে দেন, কারণটা কি একটু সবার কাছে আমি জানতে চাই। আসুন আমরা এরকম অপছন্দীয় কাজ থেকে দূরে থাকি ইনশাআল্লাহ।